100 টাকা, 100 টাকা।
খালি 100 টাকা, বালিশের কভার 50 টাকা, খালি 50 টাকা, খালি 50 টাকা, খালি 50 টাকা, খালি 50 টাকা। এই যে 100 টাকা বালিশের কভার 50 টাকা, খালি 50 টাকা।
চাচা কত করে? 100 করে পিস। এটা তো চাল পাখা। আর এটা? এটা
জোড়া 50, হালি 100। কি ডিম ভাবছেন তো? না, ডিম না। এখানে বালিশের কভারই বিক্রি হচ্ছে জোড়া 50 করে এবং হালি 100 টাকা করে। কিন্তু কোয়ালিটি নিয়ে যারা চিন্তিত তারা নিরাশ হবেন না দাম অনুযায়ী। আমিও বেশ কয়েকটা নিয়েছিলাম। আর সবচেয়ে মজার ব্যাপার হলো এখানে আপনি আসলে একসাথে আপনার ঘরের যাবতীয় জিনিস অনেকটা রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এই যে এই ড্রেসগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনি চাইলে বাছাই করে আপনার পছন্দ মতো জামা, পাজামা বা সেট নিয়ে নিতে পারেন খুবই স্বল্প মূল্যে। আবার অনেক সময় কিন্তু যদি তাড়াহুড়ো করে নিতে যান সেক্ষেত্রে ভালো নাও পড়তে পারে। তো দেখুন তাহলে আমার আজকের কেনাকাটা, আর লোকেশনটা অবশ্যই জানিয়ে দেব, তবে ভিডিও শেষে না, এখনই বলে দিচ্ছি। এই লোকেশনটা হলো মতিঝিল আইডিয়াল স্কুলের সামনের জায়গাটা। এখানে প্রতি শুক্রবার এই মেলাটা বসে। ঢাকার সবচেয়ে বৃহৎ মেলা এই হলিডে মার্কেট বা মতিঝিল হলিডে মার্কেট। এখানে এই মেলাতে আপনারা একেবারেই আপনাদের পছন্দসই জিনিসপত্র পেয়ে যাবেন, যদিও একটু মূল্যমূল্যে বা একটু বাকবিতণ্ডাটা করে নিতে হয়, তারপরেও বলা যায় যদি আপনি জিতে যান তাহলে তো জিতেই গেলেন। শর্ট টাইমের জন্য এসে কিন্তু এখানে আপনি কেনাকাটা করতে পারবেন না। এই মেলাতে আসতে হলে আপনাকে অবশ্যই হাতে সময় নিয়ে আসতে হবে। আর এখানে আপনি চাইলেও কিন্তু সহজে বের হয়ে যেতে পারবেন না, কারণ মহিলারা কেনাকাটা করতে খুবই পছন্দ করে। এখানে আসলেই আপনার অনেকটা চোখ এদিক সেদিক শুধু ঘুরবে, এটা কিনতে মন চাইবে, এটা কিনতে মন চাইবে। তাই বলবো যে এখানে আসার আগে অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন। আর যেহেতু এখানে আপনি আসলে A to Z ঘর সাজানো থেকে শুরু করে হাঁড়ি পাতিল, জামা কাপড় A to Z সব জিনিসই পেয়ে যাচ্ছেন। এই জামাগুলো সুতির মধ্যে ছিল এবং এর প্রাইসটাও লাগানো ছিল। এক একগুলো জামার এক এক ধরনের প্রাইস ছিল কোয়ালিটি অনুযায়ী। তবে রেগুলার রাফ ইউজের জন্য ভালোই ছিল। যদি যারা নিতে চান তারা চাইলে দেখে শুনে ডিজাইন পছন্দ করে নিয়ে নিতে পারেন। এখানকার বেশিরভাগ জিনিসই আপনার নিত্য ব্যবহার্যে ব্যবহার করার মতো। তবে অনেক সময় যেটা আমরা মার্কেট থেকে ক্রয় করে থাকি সেটা থেকে কোয়ালিটি কিছুটা আপনি হয়তো কম পাবেন। যেমন আমরা একটু গর্জিয়াস জামার জন্য অবশ্যই শপিং মলে যেতে হবে, বাট রাফ ইউজের বিভিন্ন জিনিস কিন্তু আপনি এখানে খুব সুলভ মূল্যে পেয়ে যাচ্ছেন।
শুধু যে জামা কাপড় তা না, জুতো থেকে শুরু করে কসমেটিক থেকে শুরু করে ক্রোকারিজ আইটেম এমন এমন জিনিস পাবেন যেটা আপনি অন্য কোথাও অন্য কোনো মার্কেটে গেলে আপনাকে অনেকটা ঘুরে ফিরে তারপরেও খুঁজে বের করতে হয়, কিন্তু এখানে আপনি একটুখানি হাঁটলেই পেয়ে যাচ্ছেন আপনার হাতের কাছে সব জিনিস। এখানের এই কাচের গ্লাসগুলোর দাম ছিল 100 টাকা করে পার পিস। আপনারা চাইলে সেট মিলিয়েও কিন্তু নিতে পারেন। এছাড়াও পাশের দোকানে ছিল বেডশিট, তবে বেডশিটগুলো অতটা কোয়ালিটিফুল মনে হয়নি আমার কাছে। আর এগুলো লম্বা বা পাশও একদম কিং সাইজের খাটের জন্য উপযোগী ছিল না। তবে ম্যাটেরিয়াল বলা যায় মোটামুটি টাইপের, অনেক সময় হয়তো ভালো যদি পরে টিকে গেল, আর একটুখানি খারাপ পড়লে কিন্তু এখানে সুতো বা ববলিন যেটা বলে সেটা উঠে যাওয়ার সম্ভাবনা বেশি। তবে প্রাইস কিন্তু অত বেশি ছিল না, 450 থেকে 500-র মধ্যে এই বেডশিটগুলোর দাম ছিল, সাথে পিলো কভারও কিন্তু ছিল। নর্মালি আমি মৌচাক থেকে হোমটেক্স থেকে বেডশিট নিয়ে থাকি, তারপরেও দাম জিজ্ঞেস করলাম এবং অন্যান্য যারা দাম দেখছিল বা ডিজাইন দেখছিল তাদের সাথে দাঁড়িয়ে একটুখানি দেখেছিলাম।
চাচা কত করে? 100 করে পিস। এটা তো তাল পাখা। আর এটা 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 কিসের?
এখানে আসলে আপনি আরও পেয়ে যাবেন হস্তশিল্পের বিভিন্ন পণ্য সামগ্রী। এগুলো দিয়ে আপনি চাইলে ঘর সাজিয়েও রাখতে পারেন, আবার নিজের সংরক্ষণেও রাখতে পারেন।
ও, আরো আছে।
মজার ব্যাপার হলো যে পাখাটা আমার হাতে দেখতে পাচ্ছেন সেটা দিয়ে আমি অনেকবার বাতাস করার ট্রাই করেছি কিন্তু হচ্ছিল না, মানে আমি একদমই ফেলটুস এই ব্যাপারটাতে। পরে আমার আপু হাত থেকে নিয়ে আমাকে ঠিকভাবে ঘুরিয়ে দেখালো যে এটা একদমই পারফেক্টভাবে ঘোরানো যায় এবং বাতাসও প্রচুর।
ইয়ে করার সিস্টেম।
এক কথা বলতে গেলে কি নেই এই মতিঝিল হলিডে মার্কেটে।
কত করে এগুলো পিস? ছোটগুলো কত? ফ্লাওয়ার ভাস, ফ্লাওয়ার ভাস ফুলদানি। আর বড়গুলো ভাইয়া কত?
একটুখানি সামনে যেতে পেয়ে গেলাম এই ব্যাগের দোকান। এখানে সব ধরনের ব্যাগের কালেকশন ছিল, বাচ্চাদের ব্যাগ থেকে শুরু করে মহিলাদের ব্যাগ, ভ্যানিটি ব্যাগ কিংবা পার্স। এছাড়া রয়েছিল আরও কলেজ বা সাইড ব্যাগ।
অনেকে তাদের সাধ্যের মধ্যে তাদের সন্তানদেরকে একটু খুশি করতে চান, তারা অনেকে এখান থেকে বাচ্চাদের জন্য এই ধরনের ড্রেসগুলো ক্রয় করে থাকে। তবে ক্রয় করার ক্ষেত্রে অবশ্যই ভালো করে দেখে শুনে নিতে হয়। অনেক সময় এই ধরনের ম্যাটেরিয়ালগুলো অনেকটা ছেঁড়া থাকে বা কোনো ধরনের ডিফেক্ট থেকে থাকে, যার ক্ষেত্রে অনেক সময় পরে বাসায় গেলে চোখে পড়ে। সেজন্য বলতে হয় যে যখন কিনবেন ভালো করে দেখে শুনে নেওয়াটাই ভালো। এই জামাগুলোর বা এই কট সেটগুলোর সেট এখানে 400 টাকা করে বিক্রি হচ্ছিল। 500 টাকাও অনেক জায়গায় দেখেছিলাম, তবে এখানে পার সেট 500 বা 400-র মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছিল। স্টুডেন্ট যারা তাদের বাজেট অনুযায়ী এই ধরনের কট সেটগুলো তৈরি করা হয়ে থাকে, তাদের রেগুলার ইউজের জন্য কিন্তু অনেক জনপ্রিয় হয়ে উঠেছে এই স্বল্প মূল্যের কট সেটগুলো। এই জিনিসটাকে আপনাদের অঞ্চলে কি নামে চেনেন বা কি নামে পরিচিত, যদি এই পর্যন্ত ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই জানাবেন। আমরা এটাকে হামামদিস্তা বলে থাকি, অনেকে আবার সেসনীয় বলে। আর এই যে সেই আমার পছন্দের পিলো কাভারগুলো, আমি এগুলোই ক্রয় করেছিলাম। জোড়া 50 টাকা করে, হালি 100 টাকা করে নিয়েছিলাম। টোটাল আপু আর আমি মিলে 4 জোড়া নিয়েছি। এই টাইপের নিয়েছিলাম আমি 2 জোড়া, আর অন্যগুলো দেখে শুনে নিতে হয়েছিল, কারণ আমরা প্রায় মোটামুটি শেষের দিকে পৌঁছেছিলাম এই হলিডে মার্কেটে, যার কারণে যেগুলো একটু ভালো বা সুন্দর ছিল সেগুলো আগে যাদের চোখে পড়েছে নিয়ে নিয়েছিল। এই পিলো কভারগুলোর মধ্যে বিভিন্ন ধরনের ম্যাটেরিয়াল ছিল, যারা একদম সুতির চান তাদের জন্য কিন্তু ছিল, আবার সুতির বাইরে অন্যান্য ম্যাটেরিয়াল ছিল, যার জন্য এখান থেকে আপনারা যাই কিনেন না কেন দেখে শুনে ভালোভাবে কিনতে হবে। ছোট বাচ্চাদের এই ড্রেসগুলো মাইকিং করে বিক্রি করা হচ্ছিল, প্রায় 20 থেকে 30 টাকা করেই পিস বিক্রি হচ্ছে, আর সেট নিতে গেলে 50 টাকা করে সেট বিক্রি হচ্ছিল। অনেকেই তাদের বাচ্চাদের রেগুলার ইউজের জন্য কিন্তু এখান থেকে কিনে নিয়ে থাকে। গিফট দিতে যারা পছন্দ করে থাকেন রিজনেবল প্রাইসের মধ্যে এখানে আসলে পেয়ে যাবেন খুব কিউট কিউট এই ডলগুলো। গিফটের জন্য স্বল্প মূল্যে এখান থেকে দেখে বেছে নিয়ে নিতে পারলে কিন্তু আপনি ভালোই দিতে যেতে পারেন। বাইরের বা ভিতরের দোকানগুলো থেকে এখানে তুলনামূলক দাম কম ছিল, যদিও সব কিছুর দাম যে একেবারেই কম তা না, আপনাকে একটু দেখে শুনে তারপরেই নিতে হবে। পাশাপাশি এই পিলোগুলো দেখেছিলাম, এগুলো কভারগুলো ছিল 100 টাকা করে, আর পিলো যদি নিতে চান পিলোর দামটাও কিন্তু সেমই আছে।
হ্যাঁ, নিচে, এটা নিচের দিকে দেখেন তো ডিজাইন, আর একটু দেখান আমাদেরকে।
150 টাকা, 150। এখন দাম বাড়তি এগুলো। আপনি যেখান থেকে নিবেন, আপনি যেখান থেকে নিবেন।
অনেকেই রাফ ইউজের জন্য কিংবা কাঁথা সেলাই করার জন্য এখান থেকে সুতি কাপড় নিয়ে থাকেন। এই সুতি কাপড়গুলো 150 থেকে 200 বা 250 টাকার মধ্যে পাওয়া যায়। আর একটু কোয়ালিটি সম্পন্ন চাইলে সেটাও দেওয়া যায়। আপনারা যদি একটু খুঁজে নিতে পারেন তাহলে কিন্তু কাঁথা সেলাইয়ের জন্য এখান থেকে এই সুতির শাড়িগুলো সংগ্রহ করতে পারেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে, আর ভালো লেগে থাকলে অবশ্যই পাশে।